Hello বন্ধুরা, তোমাদের সবাইকে গুড আফটারনুন। আজ আমি তোমাদেরকে দেখাবো ভোলা মাছের ঝাল। সর্ষে দিয়ে আজ আমি ভোলা মাছের ঝাল করব। তো কিভাবে এই ভোলা মাছের ঝালটা আজকে আমি করব, তো তোমরা বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো যে আমি সর্ষে দিয়ে ভোলা মাছের ঝাল কিভাবে করব। তো এই রেসিপিটা করার জন্য কি কি প্রয়োজন হবে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তোমাদের কাছে অনুরোধ, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা কিন্তু দেখার অনুরোধ রইল। চলো বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো দেখতেই পাচ্ছ ভোলা মাছগুলোকে প্রথমে ভালো করে নুন হলুদ কিন্তু মাখিয়ে নিয়েছি। আমি এখানে যেহেতু আমরা দুজন মানুষ সেহেতু একটু পিসটা একটু কম আছে, তো আর তারপরেও দেখো ভোলা মাছগুলো কিন্তু একটু অল্প আছে, তারপরেও ভালো করে এইভাবে পুরো মাছটাতে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। তারপরে দেখো একটা গরম কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে মাছগুলো ভালো করে ফ্রাই করে নেব। ফ্রাই করে ফিরে আসছি তোমাদের কাছে। দেখতেই পাচ্ছ ফ্রাই করার যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি আলুগুলো লম্বালম্বি করে কুচিয়ে নিয়েছিলাম। সেই আলুগুলোকে ভালো করে দিয়ে নাড়াচাড়া করব। আর এখানে আমি দুটো বড় সাইজের আলু নিয়েছি আর একটা পেঁয়াজ নিয়েছি বড় সাইজের। তো দেখতেই পাচ্ছ আলুগুলোকে এভাবে লম্বালম্বিভাবে কেটে নিয়েছি আর দিয়ে এইভাবে কিন্তু কিছুক্ষণ একটু আমি ফ্রাই করব। আর আলুর মধ্যে আমি কিন্তু পেঁয়াজটাও দিয়ে নেব। পেঁয়াজ, আলু, টমেটো আমি একসাথে কিন্তু ফ্রাই করব। যখন আলুটা একটু ভাজা ভাজা হয়ে আসবে তখনই কিন্তু বন্ধুরা আমি পেঁয়াজটাকে দিয়ে নেব। তো বন্ধুরা প্রথম থেকে আমার সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো, আমি তোমাদের পাশে আছি আর পাশে থাকবো। প্লিজ তোমরা আমাকে একটু ভালোবাসো, একটু সাপোর্ট করো অবশ্যই, এটাই বলবো। আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ প্লিজ কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করবে, কারণ তোমাদের একটা কমেন্টে আমি অনেক উৎসাহ পাই ভিডিও বানানোর। তো পেঁয়াজটা দিয়েও কিন্তু আমি এইভাবে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। আলু আর পেঁয়াজটা আমি একসাথেই কিন্তু ফ্রাই করে নিচ্ছি। তারপরে আমি একটা কাঁচা লঙ্কা, দুটো দুটো কাঁচা লঙ্কা এখানে কিন্তু একদম ভেঙে দিয়ে দিলাম। আর টমেটোটা দিয়েও এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আমি গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে একটু আস্তে করে দিলাম। আর সবজিটা ভালো করে আলু, পেঁয়াজ, টমেটো একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি।
এইভাবে কিছুক্ষণ ফ্রাই করার পরে আমি এখানে কিছুটা পরিমাণ আদা বাটা দিয়ে নিলাম। একদম সামান্য পরিমাণ আদা বাটা দিলাম। আর আদার একটু ছিল জল, আদার বাক্সটা ধুয়ে কিন্তু আমি এখানে জল দিয়ে নিলাম। আমি এখানে ব্যবহার করলাম কিছুটা পরিমাণ রসুন বাটা। দেখবে বন্ধুরা, এক মাছের যে কোনো পদ রান্না করলে আদা রসুন দিলে টেস্ট কিন্তু খুব সুন্দর হয়। তোমরাও আমার মতো এই রেসিপিটা বাড়িতে বানিয়ে ফেলো। তারপরে আমি এখানে হাফ টেবিল স্পুন কিন্তু একদম দিয়ে নিলাম হলুদ। আমি এখানে দিয়ে নিচ্ছি ঝালের লঙ্কা গুঁড়ো। আমি যেহেতু কাঁচা লঙ্কা দুটো দিয়েছি, ভেঙে দিয়েছি, তাই জন্য আমি এখানে কিন্তু লঙ্কা ব্যবহার করলাম ঝালের। আমি স্বাদ মতো এখানে নুন দিয়ে নিলাম। আর আমি দিয়ে নিচ্ছি জিরা গুঁড়ো, দিয়ে নিলাম ধনে গুঁড়ো। তোমরাও কিন্তু স্বাদ মতো অবশ্যই নুনটাকে ব্যবহার করবে। আর আমি এখানে দিয়ে নিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, মানে কালার আসার জন্য আমি এখানে রেড চিলি পাউডারটা ব্যবহার করে নিলাম। এইভাবে প্রত্যেকটা মশলা দেওয়ার পরে আমি কিন্তু ভালো করে আবারও নাড়াচাড়া করব। আর মশলা থেকে হালকা তেল ছাড়লে, হালকা একটা স্মেল ছাড়লে কিন্তু আমি এখানে জল অ্যাড করে দেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, কিছুক্ষণ পর কিন্তু আমি এভাবে নাড়াচাড়া করার পরে আমি এখানে জল ব্যবহার করে নিলাম। আর জল দিয়ে এইভাবে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি একটা ঢাকনার সাহায্যে ঢাকনা দিয়ে দেব। আর যখন ঢাকনা দিয়ে দিয়েছি, অবশ্যই তো তোমাদেরকে আমি আজকে সর্ষে দিয়ে ভোলা মাছের রেসিপিটা দেখাচ্ছি, তো সর্ষে অবশ্যই লাগবে। আমি এখানে আজকের পাউডার সর্ষে ব্যবহার করব। তোমরা চাইলে শিলনোড়ায় বেটেও কিন্তু সর্ষে ব্যবহার করতে পারো। অবশ্যই শিলনোড়ায় বেটে যে কোনো তরকারি রান্না করলে তার স্বাদ কিন্তু অতুলনীয় হয়। তো বুঝতেই পারছো, আমার কাছে শিলনোড়া এই মুহূর্তে আমি নেই, খুব তাড়াহুড়োর মধ্যে আমি রান্না করছি, সেই কারণে আমি কিন্তু এখানে পাউডার যে সর্ষেটা নিয়েছি সেটা একটু জলে গুলে নিলাম। এদিকে দেখো ঢাকনাটা খুলে দেখলাম আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, মাছগুলো কিন্তু আমি দিয়ে নিয়েছি, খুব ভালো করে ফ্রাই হয়ে গেছে। মাছ দেওয়াটা আমি স্কিপ করে গেছিলাম। তো মাছগুলো দিয়ে আমি কিন্তু কিছুক্ষণ ফুটিয়ে আবার দেখো ঢাকনাটা খুলে আমি সর্ষেটা দিয়ে নিলাম। বন্ধুরা, সর্ষে কিন্তু অবশ্যই নামানোর আগে দিতে হয়। সর্ষে দিয়ে কখনোই কোনো তরকারি বা কোনো রান্না, যে কোনো রেসিপি সর্ষে দিয়ে কখনো তোমরা কিন্তু বেশি ফোটাবে না কিংবা বেশি নাড়াচাড়া করবে না, তাহলে কিন্তু সেই তরকারিটা তেতো অবশ্যই হবে।
অনেকেই বলে থাকে লঙ্কা নুন দিলে হয়তো সর্ষেটা তেতো হয় না, কিন্তু না বন্ধুরা, অবশ্যই আমি বলবো সর্ষে কিন্তু সব সময় নামানোর আগে দেবে। বিশেষ করে কালো সর্ষে হলে কিন্তু অবশ্যই নামানোর আগে দেবে। আর সাদা সর্ষে তোমরা দিয়ে কিন্তু নাড়াচাড়া করতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমার রেডি হয়ে গেছে রান্নাটা, আমি একটা পাত্রে দেখো সার্ভ করে নিয়ে ফিরে এসেছি।
তো বন্ধুরা দেখো আমার রান্না হয়েও গেছে। আমি ভোলা মাছ সর্ষে দিয়ে করে ফেলেছি এবং একটা পাত্রে ঢেলেও নিয়েছি। আর আমার এই রেসিপিটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুদের মধ্যে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।